মাঝে মাত্র 6 দিনের ব্যবধান। ছোটদের ডার্বিতে মোহনবাগানের কাছে হারের বদলা নিল East Bengal. Reliance foundation development লিগে হারিয়ে দিল চিরশত্রুকে। রবিবার ব্যারাকপুর স্টেডিয়ামে ইস্টবেঙ্গল জিতেছে 2-0 গোলে। গোল করেছেন সায়ন বন্দ্যোপাধ্যায় এবং শ্যামল বেসেরা। গত সোমবারই এই লিগে মোহনবাগান 5 গোল দিয়েছিল ইস্টবেঙ্গলকে। সেই ম্যাচে সবুজ মেরুনের আক্রমণের কোনো জবাবই খুঁজে পায়নি লাল হলুদেরা। সুহেল ভাটেরা জেতেন 5-1 গোলে। শেষ মুহূর্তে একটি গোল না করলে লজ্জা আরও বাড়ত ইস্টবেঙ্গলের। কিন্তু ফলাফল বদলে গেল 6 দিনের মধ্যেই। এদিন শুরু থেকেই দাপট নিয়ে খেলতে দেখা গেল ইস্টবেঙ্গলকে। প্রথমার্ধে তাদের একটি ন্যায্য গোল দেননি রেফারি। ইস্টবেঙ্গলের এক ফুটবলারের শট বারে লেগে গোলের ভিতরে ঢুকেও বেরিয়ে আসে, কিন্তু রেফারি সেটি গোল দেননি। দ্বিতীয়ার্ধে এগিয়ে যায় ইস্টবেঙ্গল। 61 মিনিটে গোল করেন সায়ন। সিনিয়র দলের হয়ে নিয়মিত খেলার সুযোগ পেয়েই এগিয়ে দেন ইস্টবেঙ্গলকে। লাল হলুদের দ্বিতীয় গোল শ্যামল বেসেরার। মোহনবাগান মরিয়া চেষ্টা করেও সমতা ফেরাতে পারেনি। আপনার কি মনে হয়, ছোটদের ফুটবলের মতো বড়দের ফুটবলেও কি ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।